ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
2019 সালে নিজেদের প্রথম আন্তর্জাতিক প্রীতি ম্যাচে গতকাল পানামার মুখোমুখি হয়েছিল ব্রাজিল। ম্যাচটা অবশ্যই স্বস্তির কাটেনি সেলেসাওদের। গত বছর জয় দিয়ে শেষ করলেও এই বছর শুরুটা হয়েছে ড্র দিয়ে। দুর্বল পানামার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে 1-1 গোলে ড্র করেছে ব্রাজিল। প্রথমে এগিয়ে গিয়েও পরে এক গোল হজম করেছে তিতে বাহিনী। এই ম্যাচে পুরোটা সময় আক্রমণে ছিল ব্রাজিল। কয়েকবার ব্রাজিলের আক্রমণ প্রতিহত হয়েছিল পানামার বার পোস্টে। এর সাথে পানামার গোলকিপারও খেলেছেন অসাধারণ। সব মিলিয়ে ম্যাচটা ড্র হওয়ার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছিল গতকাল। তবে পানামার বিপক্ষে ব্রাজিলের এমন ফলাফল কোনোভাবেই কাম্য নয়, এমনটা মনে করছেন কোচ তিতে। সেই সাথে নেইমার জুনিয়র ও ভিনিসিয়াস জুনিয়রদের মিস করছে ব্রাজিল, এমনটাও জানালেন ব্রাজিলের এই কোচ। ম্যাচ শেষে হতাশা প্রকাশ করে তিতে বলেন, পুরো ম্যাচে আক্রমণে আমরা নেইমার ভিনিসিয়াসদের অভাব বোধ করছি। প্রতিপক্ষ যখন রক্ষণে চেপে থাকে তখন নেইমার ভিনিসিয়াসরা দারুণ কিছু করতে পারত। ভিনিসিয়াস সম্প্রতি রিয়েলে দুর্দান্ত খেলছে। কোপা আমেরিকার আগে তার জন্য ব্রাজিল দলের দরজা খোলা। ভিনিসিয়াস ম্যাচ পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এই ম্যাচে আমরা তাকে খুব মিস করেছি। আমি মনে করি নেইমারের মতো ব্রাজিলে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভিনিসিয়াসও, এবং আমরা ভিনিসিয়াসের মতো তরুণদের সুযোগ করে দিতে চাই। পানামার বিপক্ষে ব্রাজিলের এই ফলাফল মোটেও কাম্য নয়, তাই আমরা কিছুটা হতাশ। নেইমার ভিনিসিয়াসকে মিস করছে ব্রাজিল। দুই প্রীতি ম্যাচের দলে নেই এই দুই তারকা। আর গত ম্যাচে ড্রয়ের পর এমনটাই জানিয়েছেন কোচ তিতে।